ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো এত কালো মেখেছি দুহাতে এত কাল ধরে কখনো তোমার করে তোমাকে ভাবিনি এখন খাদের পাশে রাত্রিরে দাঁড়ালে চাঁদ ডাকে এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতা কাঠ ডাকে আ যেতে পারি যে কোনো দিকেই আমি চলে যেতে পারি কিন্তু কেন যাব সন্তানের মুখ ধরে একটি চুমো খাবো যাব কিন্তু এখনি যাব না তোমাদেরও সঙ্গে নিয়ে যাব একাকি যাব না অসময়ে